স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তি দিবস উদযাপন উপলক্ষে ফটিকছড়ি উপজেলা, ফটিকছড়ি পৌরসভা ও নাজিরহাট পৌরসভা বিএনপির যৌথ উদ্যোগে সমাবেশ ও দেশবরেণ্য সঙ্গীত শিল্পীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানকে সামনে রেখে সংবাদ সম্মেলন করা হয়েছে। এতে আয়োজন নিয়ে বিস্তারিত কথা বলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট শিল্পপতি ও দানবীর আলহাজ সরওয়ার আলমগীর।
বাবুল উপস্থিত আছেন।
এই সময় তিনি বলেন, বাংলাদেশের ভূখণ্ড ও অর্জিত স্বাধীনতা বিনষ্ট করার জন্য প্রতিবেশী দেশ থেকে যে ষড়যন্ত্র চক্রান্ত করা হচ্ছে, তার প্রতিবাদ স্বরূপ এই জনসমাবেশ।
ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা বাংলাদেশ থেকে পালানোর পর বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র শুরু করেছে আমাদের একটি পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে, কোনো আইন নীতি, আন্তর্জাতিক মানের কোনো নীতি না মেনে যেভাবে বাংলাদেশকে সে পুনরায় দখল করতে চাচ্ছে, তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যে ঐক্যবদ্ধ, সেটা প্রমাণ করার জন্য আমাদের ফটিকছড়িবাসী, ফটিকছড়ির জাতীয়তাবাদী পরিবার, ফটিকছড়ির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, প্রতিটি স্তরের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ, সেটা আগামীকালকে প্রমাণ করে দেওয়ার জন্য হিন্দুস্তানের তাবেদারি সরকার হাসিনার জায়গা এই বাংলাদেশের মাটিতে হবে না, যার কারণে এই মহাসমাবেশ।
ফটিকছড়ি কলেজ মাঠে স্মরণকালের বৃহত্তম জনসমাগম হবে উল্লেখ করে শিল্পপতি সরওয়ার আলমগীর আরও বলেন,
এটা একটা চ্যালেঞ্জ, এত বড় একটা মহাসমাবেশ, একটু তো গোলমাল করতে চেষ্টা করবে। আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমি তো বলবো, ফটিকছড়ি মা, বোন, ছেলে, ভাই, ব্রাদার যত আছে সবাই ফটিকছড়ি কলেজ মাঠে চলে আসবে। আপনারা তো খবর নিচ্ছেন, আপনাদের কি মনে হয় আর কালকে আল্লাহর রহমতে ফটিকছড়ি কলেজ মাঠে কি হইতে পারে?
এই সময় বক্তব্য দেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, নাজিমুদ্দিন শাহীন, ফরিদুল আলম বিএ, এ.কে.এম. মহিউদ্দিন আজম তালুকদার, তাহের সিদ্দিকী ও শফিউল আলম।
শফিউল আলম শফি ভাই।